সুপ্রভাত বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। আজকের দিনটা ছিল শনিবার। শনিবার সকালে উঠে স্নান টান করে পুজো সেরে তারপরে রান্নার জোগাড় করছিলাম। তো এখানে অনেক দিন ধরে ফ্রিজের মধ্যে লাউ শাকগুলো পড়ে আছিল, তো ভাবলাম লাউ শাকের একটা কিছু তরকারি বানাই। এমনিতেই শনিবার দিন আমাদের বিশেষ করে নিরামিষ খাওয়া হয়, যার জন্য কি রান্না করবো ভেবে পাওয়া যায় না। আর কদিন ধরে আমার ছেলে বলছিল লাউ পাতা বাটা খাবে, তাই এখানে লাউ শাকগুলো ভালোভাবে আগে একবার ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে লাউ শাকগুলো কেটে নিয়েছি। সমস্ত লাউ শাকগুলো এক সাইডে রেখে তারপর পাতাগুলো সমস্ত কেটে নিয়েছি, লাউ শাকের পাতাগুলো। আর লাউ পাতা বাটা খুব কমই খাওয়া হয় আমাদের, আমাদের বেশিরভাগ খাওয়া হয় লাউ শাকের চচ্চড়িটা, মানে লাউ শাক, পোস্ত, আলু এইগুলো দিয়ে চচ্চড়িটা বিশেষ করে খাওয়া হয়। আর লাউ পাতা বাটা খুব কম খাওয়া হয়। তো আজকে ভাবলাম আমার ছেলে বলছে যে তাহলে আমি করি। তারপর আমিও কাটছিলাম আর ও এসে বলছে মা দাও আমি কেটে দিই, বলে ও আমার এই লাউ ডাঁটাগুলো কেটে দিচ্ছিল। শনিবার এমনিতেই স্কুল ছুটি থাকে, যার জন্য ও ওকে বললে কিছু কিছু কাজ করে দেয় আমার হাতে হাতে। তারপর এখানে তেল নিয়ে নিয়েছি, তেলেতে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর লাউ শাকগুলো ধুয়ে নিয়েছি ভালো করে, কেটে তারপরে ধুয়ে নিয়েছি লাউ শাকগুলো। কেটে ধুয়ে তারপরে লাউ লাউ পাতাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। লাউ পাতা একটু ভেজে না নিলে একটু কীরকম গন্ধ ছাড়ে কাঁচা কাঁচা, তাই লাউ পাতাগুলো ভেজে নিয়েছি ভালো করে। ভেজে নিয়ে তারপর শিলনোড়াতে তো অনেকক্ষণ বাটতে সময় লাগে, তাই মিক্সিতে দিয়ে দিয়েছি, মিক্সিতে পেস্ট করে নিয়েছি লাউ পাতাগুলো। লাউ পাতা পেস্ট করে নিয়ে তারপর নিয়ে চলে এসেছি। এবার লাউ পাতাগুলো ভালোভাবে এই পেস্টটা ভাজবো। আবার একবার কালো জিরে দিয়ে দিয়েছি, কালো জিরে দেওয়ার পরে তারপর পাতাগুলো দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করে খুব ভালো করে ভাজবো। এটা না ভাজলে একটুখানি কীরকম স্মেল বেরোয়, তাই তারপর এর মধ্যে হলুদ দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো, চিনি, নুন। নুন প্রথমেই দিয়ে দিয়েছি, যখন মানে লাউ শাকটা দিই কড়ার মধ্যে তখনই নুনটা দিয়ে দিয়েছি যাতে কমে যায় লাউ পাতাটা। তারপর এটা অনেকক্ষণ ফ্রাই করতে হবে, যতক্ষণ না এই লাউ পাতা বাটার গন্ধটা একটু যাচ্ছে অনেকক্ষণ ফ্রাই করতে হবে। প্রায় দশ মিনিট মতো ফ্রাই করেছি, দশ মিনিট মতো ফ্রাই করে নিয়েছি। তারপর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছিলাম আর ডালও করে নিয়েছিলাম। এই যে হয়ে গেছে, এবার ফ্রাই করে তুলে নিয়েছি। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে একবার জানাবেন। আপনাদের কমেন্ট করলে আমার ভীষণ ভালো লাগে। আর তারপরে আমার ছেলেকে খাইয়ে দিচ্ছিলাম, ও খেতে অনেক সময় লাগায়, তাই জন্য আমি ওকে খাইয়ে দিয়েছিলাম। তারপর দুপুরের দিকে একটু রেস্ট নিয়ে আমার ছেলের ছবিগুলো বের করেছিলাম, ওখান থেকে ওকে দেখাচ্ছি, দেখ তোকে ছোটোবেলায় কীরকম দেখতে ছিল। ও ছোটোবেলায় সত্যি গোলমলু ছিল আর খুব সুন্দর ছিল, এখন বড় হয়ে অনেকটা রোগা হয়ে গেছে। আর ওকে বলছিলাম যে তোকে কুড়িয়ে এনেছি, সেই জন্য ও হাসছিল। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাথে থাকবেন।